Welcome back to my channel Vlog with Kakali. আজকে আমি আবারও চলে এসেছি একটি পুজো প্যান্ডেলে, দমদমের বিবেক সংঘতে। দমদম বিবেক সংঘতে এবছরের থিমটাই তারা উৎসর্গ করেছে বাবাকে। বাবা আমাদের সংসারের জন্য কতটা করে তার উপরেই থিমটা হয়েছে। তো চলো, আমি একদম বিবেক সংঘ এই পুজো মণ্ডপের অপোজিট সাইডেই দাঁড়িয়ে আছি। চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই, তারপরে কথা বলবো। দেখতেই পাচ্ছ, এই হচ্ছে বিবেক সংঘের বাইরের ব্যানার টানানো রয়েছে এবং লাইটিং আলোকসজ্জা রয়েছে এবং ওনাদের এটা প্লাটিনাম জুবলিতে বিবেক সংঘ পদার্পণ করেছে। তো এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা দিয়েই কিন্তু বিবেক সংঘে আমরা প্রবেশ করব। তো চলো এবার আস্তে আস্তে আমরা বিবেক সংঘের দিকে এগিয়ে যাওয়া যাক। তো এই হচ্ছে আমরা এখন বিবেক সংঘে প্রবেশ করছি আস্তে আস্তে করে। দেখো বিবেক সংঘের পরিবেশটা ঠিক এইরকম করেছে, দারুণ হয়েছে। লাহা কলোনি বিবেক সংঘ, দমদমে লাহা কলোনি বিবেক সংঘতে এবছর কিন্তু খুবই সুন্দর একটি উপস্থাপনা করেছে, আমাদের কাছে নিয়ে এসেছে। এবং এখানে একটি স্টেজ করে রাখা হয়েছে, যেখানে বিগত বছরে তারা যেই সব প্রাইজ তারা জিতেছেন পুজো উৎসব নিয়ে এখানে রাখা হয়েছে। এবং এই হয়েছে, এই পাশে রয়েছে একটি স্টেজ, এখানে বসে রয়েছে। এবং আস্তে আস্তে আমরা এবার এই মণ্ডপের দিকে প্রবেশ করব। এই হচ্ছে মণ্ডপের সামনে বলতে পারো গেট, এখান এটাই হচ্ছে মণ্ডপ। মণ্ডপের সামনের সাইডটা হচ্ছে এটা। তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই।
বিবেক সংঘ পূজা কমিটি।
তো তোমরা দেখলে এখন বোধন পুজো হচ্ছে। বেল গাছের নিচে মা প্রথমে এসে থাকেন, তো সেই বেল গাছের নিচে এখন কিন্তু ঠিক ওই স্থানটিতে পুজো চলছে, তোমাদের দেখালাম। এবং কিছু কাকিমারা প্রদীপের আলো মানে দীপ শিখা আমাদেরকে দিচ্ছিল, সবাইকেই দিচ্ছিল। এবার আসি এই মেন মণ্ডপের গেটে, এখান থেকে প্রবেশ করব। এখানে প্রথমেই জানলা দেখা যাচ্ছে, জানালাতে রয়েছে মা এবং তার দুটি সন্তান। জানলার দিকে অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে, ঠিক যেভাবে আমরা থাকি বাবা কখন আসবে বলে বাড়িতে অপেক্ষা করি, সেই অপেক্ষার মুহূর্তটা যেরকম হয় ঠিক সেইভাবেই কিন্তু এখানে মা এবং তার সন্তানরা অপেক্ষা করছে। এবং এখানে রয়েছে এরকম কিছু আঁকা রয়েছে, যেরকম আমাদের দাড়ি পাল্লা আমরা সবজি মাপি, বা এখানে কোদাল রয়েছে, ঝাড়ু, একটি বালতি রয়েছে, এরকম ভাবে বিভিন্ন অনেক কিছু আঁকা রয়েছে। এখানে একটি রিক্সা রয়েছে। যে সমস্ত কাজগুলো বাবারা আমাদের সংসারের জন্য করে থাকেন। বাবা এই কথাটা শুনলেই কিন্তু মনের মধ্যে একটা আলাদা অনুভূতি আসে, মনে হয় যে সংসারের একটি কিন্তু মানে কি বলবো আমাদের মাথা, গার্জিয়ান বলতে, হেড অফ the family বলতে গেলে আমরা যাকে বুঝি সেই হচ্ছে আমাদের বাবা। মানে সংসারের আমাদের একদম মাথা, ছত্রছায়ার নিচে আমরা বেঁচে থাকি, যার কাঁধে এতটাই শক্তি থাকে যে নাকি পুরো সংসারের বোঝা কাঁধে একাই নিয়ে বয়ে বেড়াতে পারে। সেই বাবা আমাদের আবদার মেটানোর একটা জায়গা, আমাদের খুশি, আনন্দ, সুখ, দুঃখ সবকিছুকে ভাগ করে নেওয়ার একটি জায়গা। এখানে বেশ বড় বড় করে লেখা রয়েছে বাবা, যে আমাদের আবদার মেটানোর জন্য নিজের প্রতিটা রক্ত বিন্দুকেও কিন্তু তিনি বেচে দিতে রাজি থাকেন। আমরা স্কুলে পড়াশোনা করার পর একটা স্বপ্ন দেখি আমরা বড় হলে কি হব, সেই স্বপ্নের দায়িত্বভার বাবা তুলে নেন। মানে আমরা বাবা ছাড়া আমরা কিন্তু পৃথিবীর জগতের কিছুই বুঝি না। বাবাই একমাত্র যার কাছে আমাদের মনের কথা চলে, আবদার চলে, জোর চলে, সবকিছু। তো সেই বাবার ওপরেই এবছরের থিম বিবেক সংঘ, লাহাবাগান কলোনি বিবেক সংঘ তুলে ধরেছে। কিন্তু আমরা কখনো বাবার দিকে তাকিয়ে কিন্তু দেখি না, ভাবি না, বাবা তুমি আছো বলে আজকে আমার এই আবদার পূরণ হয়েছে, আমার এই চাহিদা পূরণ হয়েছে, আমার এই স্বপ্ন পূরণ হয়েছে। বাবা তোমার কি সরি তোমার কি আছে, তোমার কি নেই, তোমার গায়ে জামাটা ছেঁড়া কেন, তুমি পুজোয় কিছু নাওনি কেন, এসব আমরা একবারও ভেবে দেখি না। আমরা সবসময় আমাদের নিজেদের চাহিদা, নিজেদের আবদার এবং পুজোতে কটা জামা নেব, বাবা আমাকে কটা জামা দেবে, আমরা তাকিয়ে থাকি না বাবার দিকে। বাবা আমাদের সবকিছু, পরিবারের মাথা, আমাদের সমস্ত কিছুই হচ্ছে বাবা। তো সেই বাবার ওপরেই এই থিমটা। বন্ধুরা, তোমাদেরকে আর এর বেশি আমি কিছু বলতে পারছি না। যাদের বাবা আছে আর যাদের বাবা নেই, উভয় মানুষই বুঝতে পারে। যখন বাবা থাকে না তখন কিন্তু আমরা সেই বাবার অভাবটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যে বাবাই একমাত্র পৃথিবীতে তাই মানুষ যে নাকি আমাদের সমস্ত আবদার পূরণ করে চলেছিল প্রতি মুহূর্তে, আমাদের চাহিদা মিটিয়েছিল প্রতি মুহূর্তে। এবং বাবা আজ তুমি থাকলে হয়তো আমার সাথে এটা হতো না, তুমি থাকলে হয়তো আমার সাথে ওটা হতো না। আমরা প্রতি মুহূর্ত কিন্তু বাবাকে মিস করি। সেই বাবা, তো বাবার ওপরেই আজকে এবছরের থিম। আর এই হচ্ছে প্রতিমা, দেখো এখানে বাবা ভোলেনাথ এখানে বসে আছেন গণেশ ঠাকুরকে কোলে নিয়ে।
আর মা এখানে বেনারসি শাড়ি পরে খুব সুন্দর সজ্জিত হয়ে এখানে বসে আছেন। আর ওপরে রয়েছেন দশ হাত, আর এপাশে রয়েছেন লক্ষ্মী সরস্বতী, আর সেই পেছনে রয়েছেন কার্তিক। তো প্রতিমাটি কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ লেগেছে আমার। এবছর বিবেক সংঘের যে থিম বাবার ওপরে, আমি এর বেশি আর বাবাকে নিয়ে কিছু বলতে পারছি না, কারণ এই বিষয় নিয়ে বলার থেকে ফিল করাটা আমি মনে করি অনেক বেশি জরুরি। কারণ বাবাকে নিয়ে কি বলবো, বাবা বাবা এবং মা যারা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছে তাদেরকে নিয়ে হয়তো বিশ্লেষণ করার মতন যোগ্যতা আমার নেই। তো বাবা মা কথাটাই হচ্ছে আলাদা একটা অনুভূতি এনে দেয়, যাদের আছে তারাও জানে, যাদের নেই তারাও জানে। তো এই ছিল বিবেক সংঘের থিম। এখানে আসলে সত্যি তোমাদের মনের কোনো না কোনো একটা জায়গায় কিন্তু একটু দাগ কাটবেই, আঘাত খোঁচা লাগবেই যে সত্যি বাবাকে নিয়ে এত সুন্দর একটা থিম হয়েছে। আমরা কিন্তু কখনো বাবার দিকে তাকিয়েই দেখি না, আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি, পরিবার মা আছে ঠিক আছে, কিন্তু বাবার যে কতটা পরিশ্রম, কতটা অবদান রয়েছে পরিবারের প্রতি, সেই জায়গাটা আমরা কখনো একবারও বুঝতেই পারি না যতদিন আমাদের মাথার উপর বাবা নামক বটগাছটি থাকে, যার ছায়ার নিচে আমরা বড় হই, ততদিন কিন্তু আমরা কিছুতেই বুঝতেই পারি না যে বাবা আমাদের কি আছে বা বাবা চলে গেলে আমরা কি হারাবো, সে জায়গাটা কিন্তু আমরা বুঝতে পারি না। যখন বুঝি তখন তো আর কিছু করার থাকে না। তো এই ছিল প্রতিমা বন্ধুরা, আর প্রতিমার মুখটি সত্যি খুব সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে। ছিল লাহাবাগান বিবেক সংঘের সুপার হিরোর ছোট্ট একটি প্যান্ডেল, যে আমাদের পরিবারকে বয়ে নিয়ে যায় এরকমই একজন ব্যক্তি বাবা, তার উপরে কিন্তু এবছরের দু হাজার পঁচিশের প্যান্ডেল হয়েছে অন্তরালে, মানে থিমটাই হয়েছে অন্তরালে। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না আমি কি বললাম, ঠিক বললাম না ভুল বললাম। তো তোমরা কেমন লেগেছে প্যান্ডেলটি অবশ্যই করে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, এবং যারা নতুন বন্ধুরা আছে তারা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, এইরকমই পুজো প্যান্ডেলের ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো রাখছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।